আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ি প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের পাঠ্য বইয়ের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায়। ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা কত নম্বর পার্ট? এটা হচ্ছে পঁচিশ নম্বর পার্ট। আদ-দারসুল খামিসু ওয়াল ইশরুনা, অর্থাৎ পঁচিশ নম্বর পার্ট। এখানে বলা হচ্ছে তারিফ মানে পরিচয়। এখানে পরিচয় দিতে হবে, আমাদের পরিচয় এখানে দিতে হবে। এখানে হামজা থেকে কি লেখা আছে? ইসমি উমারু, আমার নাম উমার। ইসমি মানে আমার নাম উমার, আমার নাম উমর। আনা মানে আমি, আদরুস মানে পড়ি, ফি সাফে আউয়াল প্রথম শ্রেণীতে। আনা আদরুসু ফি সাফে আউয়াল, আমি প্রথম শ্রেণীতে পড়ি। ইসমু মানে নাম, মাদ্রাসাতি আমার মাদ্রাসার, ইসমু মাদ্রাসাতি আমার মাদ্রাসার নাম। আল মাদ্রাসাতুল আলিয়াতুল হুকুমিয়াতু বি ঢাকা, আমার মাদ্রাসার নাম ঢাকা আলিয়া সরকারি মাদ্রাসা। আনা মানে আমি, মিন মানে এসছি, বরিশাল, বরিশাল হতে এসছি। আনা মিন বরিশাল, আমি বরিশাল থেকে এসেছি। তারপরে বাদ আগে কি বলা হচ্ছে? ইসমি মানে আমার নাম, ফাতিমা তো, ইসমি ফাতিমা তো আমার নাম ফাতিমা। আনা আদরুসু আমি পড়ি, ফি সাফিল আউয়াল প্রথম শ্রেণীতে। আনা মানে আমি, আদরুসু পড়ি, ফি এখানে মাদ্রাসার নাম বলা আছে মাদ্রাসাতুন, মাদ্রাসাতুন নিসওয়ানি বিকাউনিয়া, আমি কাউনিয়া মহিলা মাদ্রাসায় পড়ি। আনা মানে আমি, মিন কুমিল্লা, কুমিল্লা থেকে এসেছি। আনা মিন কুমিল্লা, আমি কুমিল্লা থেকে আসছি। তারপরে এখানে দিয়ে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো আমাদেরকে লিখতে হবে। তো এখানে তো লেখা সম্ভব না, আমি এগুলো এখান থেকে পড়ে আমি অপর পৃষ্ঠায় গিয়ে ওইগুলো নিয়ে আলোচনা করবো। এখানে লেখা আছে প্রথম প্রশ্নটার নাম কি? মা ইসমুকা, তোমার নাম কি? আচ্ছা, পরের প্রশ্নটা লেখা আছে ফি আই সাফি তাদরুস, তুমি কোন শ্রেণীতে পড়ো? তারপরটা লেখা আছে ফি আই মাদ্রাসাতে তাদরুস, তোমার মাদ্রাসার নাম কি? তো প্রশ্নগুলোর উত্তর আমরা দেখে আসি। প্রথম যে প্রশ্নটা ছিল মা ইসমুকা, তোমার নাম কি? তো এখানে আপনার নামটা আপনি দিয়ে দেবেন। এখানে লেখা আছে যে ইসমি উমারু, আমার নাম উমর, আমার নাম উমর। এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন যে নাম আপনার আছে। তারপরটা ছিল ফি আইয়ে সাফি তাদরুসু, তুমি কোন শ্রেণীতে পড়ো? তাহলে আপনি যে শ্রেণীতে পড়েন সেটা বলে দিবেন যে আদরুসু মানে আমি পড়ি, ফি সাফি আউয়াল প্রথম শ্রেণীতে পড়ি। পরের প্রশ্নটা কি লেখা ছিল?
ফি আই মাদ্রাসাতি তাদরুসু, তুমি কোন মাদ্রাসায় পড়ো? তো এখানে আপনার মাদ্রাসার নাম আপনি দিয়ে দিবেন। আমরা একটু আগে যেটা পড়ছি সেটা এখানে দেওয়া আছে যে আদরুসু আমি পড়ি, ফিল মাদ্রাসাতি মাদ্রাসা আলিয়া হুকুমিয়াতু বি ঢাকা, আমি ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসায় পড়ি। আচ্ছা, তারপরে বাদ আগে কি আছে সেটা একটু দেখে আসি। বাদ আগে এখানে লেখা আছে আরিফ, পরিচয় দাও, নাফসাকা মানে নিজের, বিলুগাতুল আরাবিয়া আরবিতে তোমার পরিচয় দাও। তো আরবিতে পরিচয় দিতে গেলে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি এভাবে দিতে পারেন, শুধু এই যে ইসমি উমারু ছিল, উমরের পরিবর্তে আপনার যে নামটা আছে সেই নামটা আপনি দিয়ে দিবেন, আর আপনার মাদ্রাসার নামটা আপনি এখানে দিয়ে দিবেন, হয়ে গেল এতটুকুই। তো যাই হোক, দেখি আমরা সলিউশনে কি বলা আছে। সলিউশনে যেটা লেখা আছে সেটা আমরা একটু পড়ি। হ্যাঁ, ওটা ছিল জিম, দেখো ওই তো এখানেও সেই একই কথা বলে আছে যে এটা যেরকমটা দিচ্ছে সেটা হচ্ছে যে আনা খালিদু, আমি খালিদ, আদরুসু ফি সাফে আউয়াল, আমি প্রথম শ্রেণীতে পড়ি। তো এতটুকুই দিলে হবে। আর ওই যে আমি যেটা বলছি যে পাঠ্য বইয়ের এটা দিলে হবে, ওটা দিলে হবে, অথবা এই এখানে খুব সহজ করে দেওয়া আছে, এটুকু দিতে পারেন যে আনা খালিদু, আমি খালিদ, আদরুসু ফি সাফে আউয়াল, আমি প্রথম শ্রেণীতে পড়ি। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিতে পারেন, যেরকম আমার নাম হচ্ছে রহমতুল্লাহ, আমি এখানে বলে দেবো যে আনা রহমতুল্লাহ, আমার নাম রহমতুল্লাহ, আদরুসু ফি সাফে আউয়াল, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আচ্ছা, তারপরে পাঠ্য বই কি বলছে সেটা একটু দেখে আসি। পাঠ্য বই তারপরে বলছে, এই তো কই আর একটু একটু নিচে যাই, এই যে এখানে বলছে যে আকরাউ পড়ি ও আকতুবু এবং লিখি। তা আমি একটু পড়ায় দেই আর আপনারা সুন্দর করে লিখে নেবেন, কেননা আমরা জানি যে যার হাতের লেখা যত সুন্দর হয় সে কিন্তু তত বেশি পরীক্ষায় মার্ক উঠাতে পারে। আনা মানে আমি, উমারু, আনা উমারু আমি ওমর, আদরুসু আমি পড়ি, ফিসাফে আউয়াল প্রথম শ্রেণীতে পড়ি। আনা উমারু আমি ওমর, আদরুসু ফিসাফে আউয়াল। আপনারা এখানে লিখতে পারেন, যদি আপনাদের পেন্সিল থাকে পেন্সিল দিয়ে লিখবেন, তবে আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা খাতায় সুন্দর করে পেন্সিল দিয়ে লিখবেন। হ্যাঁ, তো এই সাতান্ন পৃষ্ঠা গেল। তারপরে পরের পৃষ্ঠা আপনাদের একটা হেওয়ার দেওয়া আছে, হেওয়ারটা আমরা আগামী কোনো একটা এপিসোডে আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।